আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী গরুর গাড়ী দৌড় প্রতিযোগীতা আয়োজনে ডহরপাড়া যুব সমাজ। আজ আমরা চলে আসলাম যশোরের একটি বিখ্যাত প্রতিযোগিতা গরুর গাড়ী দৌড় প্রতিযোগীতা। আমার জীবনে এটা ফার্স্ট টাইম দেখা, আগে কখনো দেখি নাই, তো তাই খুব আগ্রহ নিয়ে আমরা চলে আসছি কয়েকজন মিলে। প্রথমে মেলায় ঢুকে দেখি বেশ কিছু গাড়ি প্লাস গরু। সবচেয়ে বড় বিষয় হলো, প্রথমে মনে করছিলাম হয়তো ছোটোখাটো কোনো আয়োজন, কিন্তু বাস্তবে দেখলাম অনেক বড় আয়োজন। আর চল্লিশটের প্লাস শুধু প্রতিযোগী প্রতিযোগী আসছে, অর্থাৎ এখানে আশেপাশ থেকে প্লাস অনেক দূর দূরান্ত থেকেও প্রতিযোগিতায় নাম লেখাইছে। আর এখানে রাখা যে গরু প্লাস গাড়িগুলো সব কিছু অনেক সুন্দর। আর বিশেষ করে গরুগুলা কিন্তু এমনি সাধারণ গরু থেকে অনেক স্বাস্থ্যবান প্লাস অনেক ভালো গরু। যাই হোক, এই গরুগুলা সব এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য রেডি হচ্ছে। আর এখানে আমার একটা জিনিস আর একটু ভালো লাগছে, সেটা হচ্ছে এখানে শৃঙ্খলাটা। এখানে যেহেতু অনেক প্রতিযোগী, তাই ছয়টা করে গাড়ি প্রথম অবস্থায় ছাড়া হয়, মানে প্রতি রাউন্ডে ছয়টা করে গাড়ি ছাড়া হয়। তা প্রতিটা গাড়ির জন্য আলাদা করে পথ, আলাদা করে লাইন সুন্দরভাবে দিয়ে আছে, যাতে কোনো অশৃঙ্খলা না হয়। এই জিনিসটা সবথেকে বেশি ভালো লাগছে। আর এই যে মাঠটা, মাঠের ভিতর কেউ প্রবেশ করতে পারবে না, এর চারপাশে লোকজন থাকবে। আর এখানে এই যে লাইন বাই লাইন সবাই গাড়ি নিয়ে, আগে গরু নিয়ে চলে গেছে, পরে গাড়ি নিয়ে যাচ্ছে। মূলত এই এই লাইন ধরেই গরুর গাড়ি আসবে, ঠিক আছে। যাক, আমরা কিছু সময় অপেক্ষা করার পর সেই গাড়ির দৌড় দেখতে পারলাম। এখানে একটা বিষয় সব থেকে বেশি আনন্দের ছিল, সেটা হলো একটু খেয়াল করলে দেখবেন এই যে প্রথম যে গাড়িটা আছে এটা ফার্স্ট হয়েছে, দ্বিতীয় যেটা আছে এটা কিছু দূর দৌড়ানোর পর এটা চাকা খুলে যায়, এটা কিন্তু এক চাকার উপরে দৌড়াচ্ছে। দেখেন একটু খেয়াল করে, এক চাকার উপরে দৌড়াচ্ছে। আর আমার যেটা মনে হয় যে এটা যদি চাকাটা নষ্ট না হতো তাহলে এটাই ফার্স্ট হতো, তারপরে যাই হোক এটা সেকেন্ড হয়েছে। এটা হলো সবথেকে বিষয় যে এক চাকা দিয়ে তারপরেও গাড়ি কখনো থামে নাই। এই যে মূলত সেই চাকাটা, আর দৌড় পর এটা নিয়ে যাচ্ছে। এরকম করে প্রতি রাউন্ডে মনে করেন যে ছয়টা করে গরু দৌড়াইছে, ছয়টা করে গাড়ি। তারপর এরকম স্টেপ বাই স্টেপ করে লাস্ট ফার্স্ট সেকেন্ড থার্ড এটা মনে করেন বিবেচনা করা হয়। সব কিছু মিলেই আমার কাছে মনে হয়েছে যে এটা একটি দুর্দান্ত আয়োজন। সচরাচর আমরা তো ঘোড়া দাবড় দেখি, কিন্তু ঘোড়া দাবড়ের থেকে এটা বেশি আনন্দের ছিল, ঠিক আছে, এটা অনেক বেশি আনন্দের ছিল। যাই হোক, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর তারপর আমরা মেলায় ঘুরে ঘুরে মেলার অনেক কিছু দেখলাম। আর একটা বিষয়, এটা মূলত ডিসেম্বর মাসের একটা সময় ছিল, ডেটটা শিওর মনে নাই। সময় স্বল্পতার কারণে মানে ভিডিওটা এডিট করতে প্লাস ছাড়তে সময় লেগে গেছে। অনুষ্ঠানটা হয়েছে ডিসেম্বর মাসে, ঠিক আছে, ডিসেম্বর মাসের যে কোনো একটা তারিখে, তারিখটা মনে নাই।
যাই হোক, আজ এই পর্যন্তই। কার কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ। এটা নিবি তুই?
ভাই আমি নেবো ভাই।